ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
আপনি কি ভারতীয়? আপনি কি ভারতবর্ষের নাগরিক? ভারতবর্ষে আপনার জন্ম? ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে জাতীয় সঙ্গীতটি করলেন সেটা কি ঠিক করেছেন না ঠিকঠাক বলেছেন? আপনার কি মনে হয় এটা কোনো মুখ্যমন্ত্রী বলে মনে হচ্ছে? ভারতবর্ষের অঙ্গরাজ্যের একটি মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের নাগরিক, এই জাতীয় সঙ্গীত শোনার পরে কি মনে হয় যে আদৌ উনি ভারতীয়? এই জাতীয় সঙ্গীত কি ভারতবর্ষ, এইভাবে জাতীয় সঙ্গীত ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী গায় বা বলতে শুনেছেন আপনারা কেউ? কারণ এটা আজকে নতুন কিছু নয়, এইরকম ভারতের জাতীয় সঙ্গীতকে নিয়ে বহুবার উনি বিকৃতি করেছেন, ওনার দলের লোকজন বহু বিকৃতি করেছেন, আমরা বহু জায়গায় দেখতে পেয়েছি। তারপরেও এই মুখ্যমন্ত্রীকে কারা বারবার ক্ষমতার আসনে বসাচ্ছে, এটা কিন্তু একটু সন্দেহ জায়গায় এসেই যাচ্ছে বারে বারে। কারা এনাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাচ্ছেন বারে বারে? উনি মুখে এক ধরনের কথা বলে, কর্মে আর এক ধরনের কাজ করে। এ তো মনে হচ্ছে সেই নেপালের কেপি শর্মা ওলির ডুপ্লিকেট একদম। কেপি শর্মা ওলি কিন্তু ঠিক একইভাবে নেপাল দেশটাকে পরিচালনা করতে গিয়ে আজকে যে কী পরিণতি হয়েছে গোটা পৃথিবী জুড়ে দেখল। তা উনি কি সেই পথেই হাঁটছেন? কেপি শর্মা ওলি চীনের দালালি করতেন, আর ইনি নাই, ইনার যা কথাবার্তা চালচলন দেখি তাতে তো মনে হচ্ছে উনি বাংলাদেশের দালালি করছেন। আর এটা তো বলতে কোনো রকম দ্বিধাবোধ হচ্ছে না আমার, কারণ একজন ভারতবর্ষের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী যদি ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে এইভাবে বিকৃতি করে বা এইভাবে ভুলভাল বলে, অটোমেটিক কিন্তু সব ভারতীয় নাগরিকদের মধ্যে কিন্তু এই সন্দেহটা বিস্তার ঘটবে যে আদৌ উনি কি ভারতীয় কি না। কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইরকম ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে বিকৃতি করে বা ভুলভাল বলে, তাহলে আমাদের দেশে ছোট ছোট ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে পড়ছে তারা কি শিখবে? তাদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে?
এই প্রশ্নটা যদি পশ্চিমবাংলার প্রত্যেক ভারতীয় নাগরিকদের মধ্যে না জেগে ওঠে, তাহলে তো ভয়ঙ্কর অবস্থায় রাজ্যের, নেপালের থেকেও তো ভয়ঙ্কর অবস্থায় পৌঁছে গিয়ে যাচ্ছে আস্তে আস্তে। রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাজ্যের মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। অনুষ্ঠানে যাওয়ার পর উনি এই ধরনের মঞ্চে উঠে এইরকম জাতীয় সঙ্গীতকে এইভাবে বিকৃতি করেছে বা ভুলভাল বলেছে, এটা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari একটি টুইট করেন। চলুন দেখে নিই টুইটে কী বলছেন। রাজনৈতিক স্বার্থে বারবার অস্মিতা অস্মিতা আওড়ানো এক আর সেই বিষয়ে দক্ষতা থাকা আরেক ব্যাপার। তাই অল্পবিদ্যা ভয়ঙ্করী, এই বহুল প্রচলিত বাংলা প্রবাদের প্রদর্শন প্রতিনিয়ত বাঙালিকে দেখতে বাধ্য করেছে মাননীয়া। বন্দে মাতরম গানটি প্রথিতযশা সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি। ওনার রচিত উপন্যাস আনন্দ মঠে এই গানটি রয়েছে, যা 1892 সালে প্রকাশিত হয়েছিল। এই দেশাত্মবোধক গান স্বাধীনতা আন্দোলনের আবহে অসংখ্য স্বাধীনতা সংগ্রামী তথা বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছিল, যা পরবর্তীতে আমাদের ভারতীয় সঙ্গীত হিসেবে পরিণত হয়। এই গানের প্রথম কটি লাইন হল বন্দে মাতরম সুজলাং সুফলাং মালয়জ শীতলম শস্য শ্যামলং মাতরম শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনম ফুল্লকুশিতম দ্রুমদল শোভিনম সুহাসিনং সুমধুরং ভাসিনম সুখাদং বাদরং বরদাং মাতরম বন্দে মাতরম। কিন্তু মাননীয়া আজ জলপাইগুড়িতে বন্দে মাতরম গানটি গাইলেন, সুজলাং সুফলাং মলয়জ শীতলম ভুলে গিয়েছিলেন, শস্য শ্যামলাং বাদ মাতরম, শ্যামলাংটাও সম্ভবত উনি ভুলে গেছিলেন। মাননীয়া, আপনি আবার ব্যর্থ। বাঙালি অস্মিতার রক্ষাকর্ত্রী সাজার নাটক করতে হলে যে বিদ্যা বুদ্ধির উপাদান প্রয়োজন, তার সামান্য ভগ্নাংশও আপনার মধ্যে নেই। বিপ্লবের স্ফুলিঙ্গ প্রজ্বলনকারী জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগান বন্দে মাতরমকে বিকৃত করার জন্য দেশবাসীর কাছে আপনার ক্ষমা চাওয়া, আপনি ক্ষমা চান। এই টুইটটি করেন suvendu adhikari. এবার কথা হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী যদি এরকম বারবার জাতীয় সঙ্গীতকে বিকৃতি করে বা ভুলভাল বলে, তাহলে আমাদের রাজ্যের কতটা ভয়ঙ্কর একটা পরিণতি তৈরি হচ্ছে বুঝতে পারছেন?
এই মুখ্যমন্ত্রী উনি বারবার বলেন আমার কোনো লোভ নেই, আমার কিছু প্রয়োজন নেই, আমি অনেক পাই, অনেক পাই। তাহলে একজন মুখ্যমন্ত্রীর যখন লোভ নেই, তাহলে উনি বারবার কেন মুখ্যমন্ত্রী পদটাকে আগলে ধরে রাখছেন? এইরকম একজন অশিক্ষিত মুখ্যমন্ত্রীকে যদি আমরা বারবার ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসি, ক্ষমতার আসনে বসাই, তাহলে আমাদের রাজ্যের অবস্থাটা কোন জায়গায় গিয়ে ঠেকছে বুঝতে পারছেন? মানে বলার কোনো আর ভাষা নেই। এইরকম একটা অশিক্ষিত মুখ্যমন্ত্রী আমরা সৌভাগ্য করে ভারতীয়রা যে পাবো ভারতবর্ষের মাটিতে বা পশ্চিমবাংলার বুকে, এটা কিন্তু ভাবতে অবাক লাগে। আপনারা একটু দেখবেন তো অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী যারা রয়েছে, যে কোনো রাজনৈতিক দলের যেসব মুখ্যমন্ত্রী রয়েছে অন্যান্য রাজ্যে ভারতবর্ষে, তারা এইরকম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো জাতীয় সঙ্গীত বিকৃতি করে কিনা বা ভুলভাল বলে কিনা একটু দেখবেন তো। ওনারই যে ইন্ডি জোটে রয়েছে, ইন্ডি জোটে যে ভাই বোনেরা রয়েছে, তারাই এরকম ভুলভাল বলে কিনা। উনি মানে কি বোঝাতে চাইছেন পশ্চিমবঙ্গবাসীকে? মানে উনি সর্বে সর্বা, ওনার উপরে আর কেউ কিচ্ছু জানে না। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন বলে যা না খুশি তাই দেশের জাতীয় সঙ্গীতকে নিয়েও ছেলে খেলা শুরু করে দিয়েছে। এটা কত বড় নিকৃষ্ট একটা মুখ্যমন্ত্রী। একটা জাতীয় সঙ্গীত, একটা জাতীয় দেশের জাতীয় পতাকা মানে আমাদের কাছে একটা মানে অহংকারের ব্যাপার। সেই অহংকারটাকে উনি নিয়ে ছেলে খেলা শুরু করে দিয়েছে। আর আপনারাও ইনার সেই ছেলে খেলাকে সমর্থন দিয়ে চলেছেন দিনের পর দিন। একটু কমেন্ট করে জানাবেন তো যে এইরকম ইনার মতো কোনো মুখ্যমন্ত্রী আছে কিনা ভারতবর্ষের কোনো রাজ্যে, যে দেশের জাতীয় সঙ্গীতকে ভুলভাল বলে বা জাতীয় সঙ্গীতকে নিয়ে উনি তারা বিকৃতি কেউ করেছে আজ পর্যন্ত? একটু কমেন্ট করে জানাবেন। এই ভুলভাল বলার জন্যেই কিন্তু উনি টুইটটা করেন। আর এটা তো সত্যি কথা, দেশের জন্য তো একটা বড় লজ্জাস্কর ব্যাপার যে একটা ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবাংলা, সেখানকার মুখ্যমন্ত্রী দেশের জাতীয় সঙ্গীত ঠিকমতো বলতে পারে না, গাইতে পারে না, সে কি করে মুখ্যমন্ত্রী হলো? কিন্তু যখন বাংলাদেশের স্লোগান চুরি করে জয় বাংলা চিৎকার করে বলে, তখন তো কোনো রকম ভুলভাল উনি বলেন না। আর এই জন্যেই কিন্তু একটু সন্দেহ হয় যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আদৌ কি উনি ভারতীয় কিনা। তো এইরকম যদি চলতে থাকে, যদি মুখ্যমন্ত্রী একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইরকম ভুলভাল দেশের জাতীয় সঙ্গীত বলে, তাহলে আমাদের রাজ্যের ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুলে পড়া ছোট ছোট ছেলেমেয়েরা কী শিখতে পারে? এবং এদের এই যে মুখ্যমন্ত্রীকে কারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছিল, এটাও কিন্তু একটা বেশ সন্দেহ হয়। কারণ উনি তো বরাবরই এসআইআর লাগু হওয়া নিয়ে বেশ বিরোধিতা করে চলেছেন, আপনারা সকলেই জানেন। কাদেরকে রক্ষা করার জন্য উনি এত ঝাঁপাচ্ছে এসআইআর উপরে বিরোধিতা করে।
তো এখন কথা হচ্ছে, যদি এইরকম মুখ্যমন্ত্রী একটা দেশের জাতীয় সঙ্গীতকে বিকৃতি করে বা দেশের জাতীয় সঙ্গীতকে ভুলভাল বলে, তাহলে এটা তো একটা ভারতবর্ষের জন্য, গোটা শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের জন্য একটা বিপজ্জনক একটা জায়গা তৈরি হচ্ছে। কারণ এইগুলো দেখে দেখেই কিন্তু, এইগুলো দেখে শুনেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে কিছু জঙ্গি রয়েছে, তারা বেশ উৎসাহ পায়। আর এই জায়গাটাকে যদি খুব শীঘ্রই ভারতীয়রা যদি বন্ধ করতে না পারে, তাহলে কিন্তু আমার মনে হয় আগামী দিনে এই পশ্চিমবাংলা আর পশ্চিমবাংলা ভারতের মধ্যে থাকবে না, পশ্চিম বাংলাদেশেই পরিণত হয়ে যাবে। অর্ধেকের বেশি তো হয়েই গেছে এখনও পর্যন্ত, বাকিটুকুন 2026 সালে যদি ক্ষমতায় আবার ফিরিয়ে নিয়ে আসে এই পশ্চিমবাংলা ভারতীয় নাগরিকরা, তাহলে পরে কিন্তু পশ্চিম বাংলাদেশ হতে আর বেশি দিন সময় লাগবে না 2026-এর নির্বাচনের পরে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি মনে হয় যে ভারতবর্ষের একজন রাজ্যের, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবাংলার এক মুখ্যমন্ত্রী যদি এরমভাবে জাতীয় সঙ্গীতকে ভুলভাল বলে, তাহলে সমাজে আমাদের ভারতীয়দের কাছে কী বার্তা পৌঁছাচ্ছে এটা আপনারা অবশ্যই ভালোই বুঝতে পারছেন। এইরকমভাবে যদি চলতে থাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইরকম ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে নিয়ে বিকৃতি করে বা ভুলভাল বলতে থাকে, আগামী দিনে যে পশ্চিমবাংলার বুকে যে কতটা ভয়ঙ্কর বিপদ নেমে আসছে, এটা কিন্তু আর বলার অবকাশ থাকছে না। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।